সুপ্রিয় দর্শক, একে এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের 8 দিনের পর থেকে বিজলি প্লাস 2020 চারা লক্ষ লক্ষ চারা মজুত হবে। তার একটা চিত্র দেখাচ্ছে আপনাদের, দেখেন আমাদের কোন কোন চারা আছে। এই যে এটা হলো বিজলি প্লাস 2020, এই যে তার পাশের লটও এটা হলো বিজলি প্লাস 2020, দেখেন বিজলি প্লাস 2020, এই যে বিজলি প্লাস 2020 এটা রেডি হচ্ছে। এটা হলো সুপ্রিয় দর্শক সুপার হট, মালিক সিড কোম্পানির সুপার হট। আমাদের দেখেন পর্যাপ্ত চারা রেডি হচ্ছে। এটা এই যে 2020, এই যে দেখেন বিভিন্ন লটে। এটা হলো কিং হট। যারা অনেকে ইতিমধ্যে আমাদের কাছ থেকে তথ্য চেয়েছিলেন যে আমরা কিং হট করতেছি কিনা, জি আমরা এবার কিং হট চারা অনেক চারা মজুত করতেছি। এই যে কিং হটের চারাও রেডি হচ্ছে। আপনাদের শুধু জাতগুলো পরিচিতি সম্পর্কে আজকে ভিডিওটা করা যে কি কি জাত আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে। এটা হলো সুপার হট, মালিক সিড কোম্পানির সুপার হট। এই যে এটা এই লটটা হলো বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে আমি এই কথাটা বারবার বলে থাকি যে আমাদের একে এগ্রো নার্সারিতে যে জাতের চারা সে জাতের চারাগুলো দিয়ে থাকি, আমরা কৃষকদেরকে সরবরাহ করে থাকি। আমরা কোনো সময়ও কৃষকদেরকে কোনো জাত চেঞ্জ করে দিই না এবং কৃষকদেরকে চারার কোয়ালিটি দেখার পরেই চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা চারা হারভেস্ট করছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। এই দেখেন কত সুন্দর চারা। এটা হলো কিং হট ইন্ডিয়ান সাকাতা, ডাইরেক্ট সাকাতা কোম্পানির কিং হট 1102। হ্যাঁ, এই যে চারাটা আমাদের 8 দিনের পর থেকে চারাগুলো অ্যাভেলেবেল রেডি হয়ে যাবে। এই চারাগুলো জাতগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। এটা হলো সুপ্রিয় দর্শক যে বিজলি প্লাস 2020, এই যে এই চারাটা রেডি হয়ে গেছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই চারা। সুপ্রিয় দর্শক, যারা আপনারা আগাম বর্ষাকালীন মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করুন বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, এটা হলো প্লান্টেন এগ্রোর 1717। এই জাতটা অনেকেই আমাদের কাছ থেকে চাচ্ছেন, যে দেখেন প্লান্টেন এগ্রোর ডিজি 1717, এই জাতের চারাটা আমাদের সপ্তাহখানেকের মধ্যে রেডি হয়ে যাবে। যারা পেঁপে কথা বলেন, মরিচ বলেন, মরিচের বিভিন্ন জাত বলেন, সব জাতগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন আমি আপনাদের চিত্রটা দেখাচ্ছি আমাদের নার্সারির।
আপনাদের কথা চিন্তা করে, কৃষকের কথা চিন্তা করে আমরা লক্ষ লক্ষ চারা উৎপাদন করতেছি বিভিন্ন লটে। এই যে দেখেন, এই দেখেন, এখান থেকে একটা চিত্র, এই এখান থেকে আর একটা চিত্র। তা সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন বা লাগানোর কথা ভাবতেছেন তারা অতি সত্বর আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা মরিচের চারার বুকিং নিচ্ছি সারা বাংলাদেশ থেকে এবং বাসযোগে সুনামের সহিত আমরা চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি, কোয়ান্টিটি যা সবটাই জানেন। দেখেন এই চারাগুলো আমাদের অ্যাভেলেবেল রেডি হচ্ছে। তো সুপরিচিত দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। এই পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।